শ্রাবণ মাসে এই বিশেষ ফুল ও শস্যটি অর্পণে হবে সকল মনস্কামনা পূরণ। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেল Dream with Papri-তে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা এবং আপনার পরিবার সবাই ভালো আছেন, সুখে আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। আমরা সবাই জানি এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে শ্রাবণ মাস পড়েছে সতেরো জুলাই থেকে সতেরোই আগস্ট। এই বছর চারটি সোমবার পড়েছে। আমরা সবাই জানি শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত এবং সোমবারটি কিন্তু বিশেষভাবে বাবার পুজো করা হয়। তার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রতিটি দিনই কিন্তু শুভ এবং বাবার পুজোর জন্য কিন্তু ফলপ্রদায়ী। কিন্তু বিশেষ করে সোমবারটি কিন্তু বিশেষ করে মানা হয়, কারণ মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি হলো বাবার নামে পুজো করা হয়। আর শোনা যায় যে এই মাসটিতে ভক্তরা যদি মনে ভক্তি ও শ্রদ্ধা নিয়ে বাবার পুজো করেন, দেবাদিদেব মহাদেব তার ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। কারণ এই মাসটিতে ভক্ত এবং ভগবানের মধ্যে দূরত্ব কমে যায়। কারণ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী এই সময় মর্তে আগমন করেন। যেহেতু এই শ্রাবণ মাসে সোমবারটি বিশেষভাবে বাবার পুজো করা হয়, বন্ধুরা একটি সোমবার কিন্তু চলে গেছে, সামনেই আসছে দ্বিতীয় সোমবার। বন্ধুরা, এই সোমবারে বাবার প্রিয় ফুলের সাথে সাথে বাবার প্রিয় কিছু শস্য কিন্তু যদি আমরা বাবার নামে অর্পণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। কথায় আছে, প্রত্যেক সোমবারে ভিন্ন ভিন্ন ফুল ও শস্য দিয়ে বাবার পুজো করতে পারলে তবে বাবা কিন্তু তার মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। এই মাসে শিবের অভিষেক করা হয়। এই কারণে পৌরাণিক কাহিনীতে রয়েছে যে পুরনো দিন থেকে এই মাসে বাবার রুদ্রাভিষেক করে থাকেন অনেকেই। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব কিন্তু শুধুমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট। তাকে যদি একটা বেলপাতা আর গঙ্গা জল দিয়ে আমরা পুজো করতে পারি, তাতেই কিন্তু তিনি সন্তুষ্ট। কিন্তু আমরা ভক্তরা তার পছন্দের আরও কিছু জিনিস দিয়ে আমরা কিন্তু অবশ্যই তার পুজো করি। তার ভক্তের যথাসম্ভব উপকরণ জোগাড় করে যদি আমরা বাবার পুজো করতে পারি, বাবা কিন্তু খুবই সন্তুষ্ট হন। কারণ আমরা প্রত্যেকেই চাই বাবাকে সন্তুষ্ট করতে, যাতে সারা বছর আমরা আমাদের পরিবারকে নিয়ে সুস্থ থাকি, ভালো থাকি। কারণ বাবা যদি একবার রুষ্ট হয় তবে আমাদের সংসারে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা এবং রোগ জ্বালায় ভুগবেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে রোগে যদি আমাদের পরিবারের কেউ পড়ে তবে তার অসুস্থতার চিকিৎসার পিছনে কিন্তু আমাদের আয়ের অনেকটা অংশই কিন্তু বেরিয়ে যায়। তবে আসা যাক মূল পর্বে। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটাকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, দুদিন পরেই কিন্তু দ্বিতীয় সোমবারটি আসছে, আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখুন এবং আপনি এবং আপনার নিকটতম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন। আশা করছি তারাও কিছুটা উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, আমরা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য যেমনিভাবে আমরা সমস্ত ফুল দিয়ে, পুষ্প দিয়ে আমরা তার পুজো অর্চনা করি, ঠিক তেমনিভাবে তার পছন্দের অনেক রকম শস্য কিন্তু আছে যা বাবার সমস্ত মনস্কামনা পূরণ করতে সাহায্য করে। বন্ধুরা, প্রথমত মুগ ডাল, গোটা মুগ ডাল আপনারা অর্পণ করতে পারেন। গোটা মুগ ডাল অর্পণ করলে বাবার তার সমস্ত মনস্কামনা পূর্ণ করে, তার শরীর স্বাস্থ্য সমস্ত কিছু কিন্তু ভালো থাকে, তার আর্থিক আয় ব্যয় অনেক বৃদ্ধি পায়। আর দ্বিতীয়ত হলো অড়হর ডাল ও তার পাতা, এই দিয়ে যদি আমরা বাবার কাছে অর্পণ করতে পারি, শরীর এবং আর্থিক যে প্রবলেমগুলো রয়েছে আপনাদের জীবনে সেগুলো কিন্তু একদম দূর হবে। এবং বাবাকে অড়হর ডাল দিয়ে যখন আপনারা পুজো করবেন তখন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে কিন্তু অবশ্যই পুজো করবেন। বন্ধুরা, তৃতীয়ত হলো ছোলার ডাল। এই ছোলার ডাল যারা অবিবাহিত জাতক অথবা বিয়ে হতে হতেও বাধা পড়ছে, এই ধরনের জাতকদের জন্য ছোলার ডাল অর্পণ করা কিন্তু খুবই ভালো। বাবা তার সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে দেয়, তার শুভ যোগ আসে বিয়ের। বন্ধুরা, অনেক ব্যক্তি আছে যারা অনেক বেশি পরিশ্রম করে কিন্তু তাদের কোনোভাবেই তাদের জীবনে কিন্তু সুদিন ফিরে আসে না, নানান রকম কষ্ট, দুঃখ, দারিদ্রতা থেকেই যায়। বন্ধুরা, তারা কিন্তু বিউলির ডাল বাবাকে অর্পণ করতে পারেন, তবে বাবার আশীর্বাদে তাদের দুঃখ দুর্দশা কিন্তু একদম দূর হবে।
এমনকি যেই জাতকদের শনির দশা চলছে তিনি বিউলির ডাল দিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করলেই তার শনির দশা কিন্তু দূর হয়। কারণ শোনা যায় যে দেবাদিদেব মহাদেব হল শনিদেবের গুরু, দুজনেই প্রসন্ন হয়। তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা ডাল দিয়ে যখন পুজো অর্চনা করবেন তখন অবশ্যই সেটা কিন্তু খুব ভালো করে দেখে নেবেন, কোনো ডালে কিন্তু যেন ভাঙা না থাকে। আপনারা একদম পরিষ্কার করে সেটাকে ধুয়ে ভালো করে শুকিয়ে অথবা ভালো করে মুছে আপনারা দেবেন এবং বেছে দেবেন, যাতে কোনো রকম ভাঙা ডাল যেন না থাকে। কারণ দেবাদিদেব মহাদেবকে কখনোই কিন্তু অক্ষত জিনিস দিয়ে পূজা অর্চনা করা হয় না। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব শুধুমাত্র কিন্তু বেলপাতাতেও কিন্তু সন্তুষ্ট। আপনি যদি কোনো কিছুই না পারেন শুধুমাত্র বেলপাতা দিয়েও কিন্তু আপনি পুজো করতে পারেন, কিন্তু সেই বেলপাতাটাও একদম অক্ষত হতে হবে। আপনারা একটা বেলপাতা, তিনটে বেলপাতা অথবা সাতটা বেলপাতা, যে কোনো আপনারা বিজোড় বেলপাতা দিয়ে আপনারা পুজো করতে পারেন। তাছাড়া দেবাদিদেব মহাদেবের ফুলের মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, যেমন ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, সাদা যে কোনো ফুল, এমনকি নীলকণ্ঠ ফুল বাবার কিন্তু ভীষণই পছন্দের। বাবাকে পূজা অর্চনা করার জন্য কিন্তু আমরা এইগুলোও দিয়ে থাকি। কিন্তু বাবার বিশেষ করে বাবার পছন্দের ফুল হলো বেল ফুল। আপনারা এটা ভাববেন না যে বেলি ফুল, যেটা সুগন্ধি বেলি ফুল, সেটা কিন্তু নয়। আপনারা যেটা বেল দিয়ে আমরা পুজো করি, বাবাকে তো বেল দেওয়া হয়, সেই বেল গাছের যে ফুল হয় সেই ফুলটা যদি আপনারা দিতে পারেন তবে কিন্তু বাবা খুবই সন্তুষ্ট হন। কারণ এই বেল ফুল খুব একটা কিন্তু পাওয়া যায় না, দোকানেও কিন্তু এই বেল ফুল পাওয়া যায় না। আপনারা যদি কখনো সেটা পেয়ে বাবাকে অর্পণ করতে পারেন তাহলে বুঝতে হবে আপনি খুবই সৌভাগ্যবতী। আপনারা বেল গাছের ফুল দিয়ে অবশ্যই যদি আপনারা পারেন পুজো করবেন। বন্ধুরা, এইভাবে আমরা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারি। দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য কিন্তু বেশি কিছু কিন্তু দরকার নেই। অবশ্যই বন্ধুরা আপনারা এই সোমবার দিনটি অবশ্যই নির্জলা থেকে পুজো দেবেন, কারণ দেবাদিদেব মহাদেবকে পুজো অর্চনা করার আগে কখনোই জল গ্রহণ করে আপনারা পুজো করবেন না। আগের দিন অবশ্যই নিরামিষ আহার অর্থাৎ হবিষ্যান্ন গ্রহণ করবেন। দিনের মধ্যে একবারই আপনারা ভাত খেতে পারেন সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্বে আবার দেখা হচ্ছে। আর বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনেক অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।